বৈদেশিক অনুদান স্বেচ্ছাসেবামূলক কার্যক্রম রেগুলেশন সংশোধন অধ্যাদেশ 2025-এর খসড়া নীতিগত ও চূড়ান্ত অনুমোদন দিয়েছে উপদেষ্টা পরিষদ। উপদেষ্টা পরিষদের বিশেষ সভায় সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার দ্রুত আরোগ্য কামনা করে দোয়া। বেগম খালেদা জিয়াকে উন্নত চিকিৎসার জন্য বিদেশে নেয়ার প্রয়োজন হতে পারে, তবে তার স্বাস্থ্যের অবস্থা স্থিতিশীল হতে হবে বললেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বেগম খালেদা জিয়ার স্বাস্থ্যের খোঁজ নিলেন বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ। হাসপাতালে না গিয়ে নিজ অবস্থান থেকে দোয়ার অনুরোধ বিএনপির। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোটের বাস্তব অভিজ্ঞতা নিতে অনুষ্ঠিত হল ভোটের মহড়া মক ভোটিং। ডিসেম্বরের দ্বিতীয় সপ্তাহে ঘোষণা করা হতে পারে তফসিল, জানালেন প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir Uddin. Indonesia ভয়াবহ বন্যা ও ভূমিধসে মৃতের সংখ্যা ৩০০ ছাড়িয়েছে। এবং চট্টগ্রামে আয়ারল্যান্ডের বিপক্ষে দ্বিতীয় টি-20 ম্যাচে জয়ের জন্য বাংলাদেশের প্রয়োজন ১৭১ রান। আসসালামু আলাইকুম দর্শক, আমন্ত্রণ রাত ৮টার সংবাদে। আপনাদের সঙ্গে আছি আমি মেহনাজ মুন্নি। এতক্ষণ জানাচ্ছিলাম সংবাদ শিরোনাম, এবারে জানাবো বিস্তারিত সংবাদ। উপদেষ্টা পরিষদের বিশেষ সভা আজ প্রধান উপদেষ্টার কার্যালয়ে অনুষ্ঠিত হয়েছে। প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস সভায় সভাপতিত্ব করেন। আজকের বিশেষ সভায় সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার দ্রুত আরোগ্য কামনা করে দোয়া ও মোনাজাত অনুষ্ঠিত হয়। ধর্ম উপদেষ্টা আফম খালিদ হোসেন মোনাজাত পরিচালনা করেন। সভায় বৈদেশিক অনুদান স্বেচ্ছাসেবামূলক কার্যক্রম রেগুলেশন সংশোধন অধ্যাদেশ ২০২৫-এর খসড়ার নীতিগত ও চূড়ান্ত অনুমোদন দেয়া হয়। এই সংশোধনের ফলে বর্তমান আইনের কয়েকটি ধারায় পরিবর্তন এসেছে। এনজিও নিবন্ধনের নিয়ম সহজ হয়েছে এবং অনুদান অবমুক্তির শর্তগুলো সহজ করা হয়েছে। এখন থেকে বছরে ৫০ লাখ টাকা পর্যন্ত অনুদানের ক্ষেত্রে আর অনুমোদনের প্রয়োজন হবে না। আইনটিকে আরও অংশীজন বান্ধব করা হয়েছে। এছাড়া বৈঠকে পুলিশ কমিশন অধ্যাদেশ ২০২৫-এর খসড়া উত্থাপিত হয়েছে। অধ্যাদেশটি আরও বিস্তারিতভাবে এবং সংশোধিত আকারে পরবর্তী পরিষদ সভায় উত্থাপনের নির্দেশ দিয়েছে উপদেষ্টা পরিষদ। সভায় প্রবাসী কল্যাণ উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল আরব আমিরাতে জুলাই গণ অভ্যুত্থানে অংশ নেয়ার অভিযোগে বিভিন্ন সময়ে বন্দী থাকা অবশিষ্ট ২৪ জনকে অচিরেই মুক্তি দেওয়ার বিষয়ে উপদেষ্টা পরিষদকে অবহিত করেন। তিনি জানান, ২-৩ দিনের মধ্যেই তারা দেশে ফিরবেন। হাসপাতালের সামনে অতিরিক্ত ভিড়ের কারণে চিকিৎসক ও রোগীরা বিব্রত বোধ করছেন বিধায় হাসপাতালে না যেতে নেতাকর্মীদের অনুরোধ করেছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। আজ রাজধানীর গুলশানে বিএনপি চেয়ারপারসনের কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে তিনি এই অনুরোধ জানান। মির্জা ফখরুল বলেন, খালেদা জিয়ার শারীরিক পরিস্থিতি কিছুটা সংকটাপন্ন। দেশি বিদেশি চিকিৎসকরা তার চিকিৎসা করছেন। তিনি বলেন, খালেদা জিয়াকে বিদেশে নেয়ার প্রয়োজন হতে পারে, কিন্তু তার আগে শারীরিক পরিস্থিতি স্থিতিশীল হতে হবে। এখন বিদেশে যাওয়ার অবস্থায় তিনি নেই।
তার শারীরিক অবস্থা কিছুটা সংকটাপন্ন। দেশের বিশিষ্ট চিকিৎসকবৃন্দ, বিদেশের আমেরিকার জন হপকিন্স এবং লন্ডন ক্লিনিকের বিশিষ্ট চিকিৎসকেরা তারা তার চিকিৎসা করছেন। গতকাল রাতে তারা একটা মেডিকেল বোর্ডে সভা করেছেন। তারা বলছেন যে তাকে বিদেশে নেওয়া প্রয়োজন, কিন্তু তার এখন যে শারীরিক অবস্থা, সে অবস্থায় তাকে বিদেশে নেওয়ার মতো কোনো শারীরিক অবস্থা নেই। শারীরিক অবস্থা আল্লাহর অশেষ রহমতে যদি স্টেবল হয় তখন চিন্তা করে দেখা হবে। তার অসুস্থতায় সব মানুষই উদ্বিগ্ন, উৎকণ্ঠিত এবং অসংখ্য মানুষ হাসপাতালে ভিড় করছেন। এতে করে চিকিৎসকরা অত্যন্ত বিব্রত বোধ করছেন। তারা চিকিৎসা কার্য চালাতে ম্যাডামেরটাও এবং একসঙ্গে অন্যান্য যারা রোগী আছে তাদেরটাও তাদের সেখানে বিঘ্ন সৃষ্টি করা হচ্ছে। আমি সকলের সংশ্লিষ্ট সকলের কাছে অনুরোধ জানাতে চাই যে আপনারা কেউ দয়া করে হাসপাতালে ভিড় করবেন না। অনুগ্রহ করে বিএনপি নেতা কর্মী, তার শুভাকাঙ্ক্ষী বা দেশের মানুষ, তারা দয়া করে হাসপাতালে এবার কি হাসপাতালে ভিড় করবেন না। আমরা সময় মতো আপনাদেরকে তার হেলথ বুলেটিন সম্পর্কে জানানো হবে।
এছাড়াও সংবাদ সম্মেলনে মির্জা ফখরুল ইসলাম আলমগীর বিজয়ের মাসে বিজয়ের মশাল কালুরঘাট থেকে ঢাকা, বিজয়ের মাসে গণতন্ত্রের যাত্রা ছড়িয়ে পড়ুক দেশ জুড়ে শীর্ষক বিজয়ের মাসের অনুষ্ঠান সূচি ঘোষণা করেন। দর্শক, এই মুহূর্তে রাজধানীর এভার কেয়ার হাসপাতালে রয়েছেন আমাদের সহকর্মী আলাউদ্দিন মজুমদার। চিকিৎসাধীন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থার সর্বশেষ অবস্থা জানতে আমরা এখন সরাসরি যুক্ত হচ্ছি তার সঙ্গে।
আলাউদ্দিন, নিশ্চয়ই আমাকে শুনতে পাচ্ছেন?
জি মুন্নি, আপনি যেমনটি জানাচ্ছিলেন যে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া তিনি গত রবিবার থেকে এভারকেয়ার হাসপাতালে ভর্তি আছেন এবং আগ থেকেই তার ফুসফুস এবং হৃৎপিণ্ডে সংক্রমণ ছিল এবং নিউমোনিয়া যখন আক্রান্ত হয়েছিলেন তখন থেকে আজকে প্রায় রবিবার থেকে এখন পর্যন্ত তিনি এই এভারকেয়ার হাসপাতালে ভর্তি আছেন এবং ডাক্তারদের নিবিড় পরিচর্যার মধ্যেই তিনি আছেন। আমরা আজকে যেটি এসে দেখতে পেয়েছি যে আসলে এভারকেয়ার হাসপাতালের সামনে উৎসুক জনতার ভিড় সহ আসলে এখানে কিন্তু আসলে তাদের দলীয় নেতাকর্মীরা এসে ভিড় করেছেন এবং কিছুক্ষণ পরপর আসলে বিএনপির পক্ষ থেকে, ডাক্তারদের পক্ষ থেকে যে টিমগুলো গঠন করা হয়েছিল তারা আসলে ব্রিফ করে সাংবাদিকদেরকে বেগম জিয়ার শারীরিক সর্বশেষ পরিস্থিতি সম্পর্কে কিন্তু আসলে অবগত করেন। এবং আমি আপনাকে একটু জানিয়ে রাখি, বিটিভির মাধ্যমে দর্শকদেরকেও জানাই যে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা এখন পর্যন্ত স্থিতিশীল আছে বলে ডাক্তাররা জানিয়েছেন এবং বিএনপির পক্ষ থেকে, দলের পক্ষ থেকে তারা দেশবাসীর কাছে আসলে দোয়া চেয়েছেন যে সবাই যাতে এখানে ভিড় না করে তারা যাতে দোয়া করেন। এবং এভারকেয়ার হাসপাতালের সামনের এখন পরিস্থিতি যদি আমি দেখাই তাহলে উৎসুক জনতার কারণে কিন্তু আসলে এই রাস্তাটিকে যানজট মুক্ত রাখার কিন্তু আসলে একটি বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। সেজন্য বিএনপির পক্ষ থেকে, অঙ্গ সংগঠনের পক্ষ থেকে তারা প্লেকার্ড হাতে নিয়ে আসলে মানুষকে সরে যাওয়ার জন্য এবং ঘরে গিয়ে বিএনপি চেয়ারপারসনের জন্য দোয়া করার জন্য তারা বিশেষভাবে অনুরোধ জানাচ্ছেন। আমি একটু তথ্য দেই আপনাদের কাছে যে বিএনপি চেয়ারপারসনের এখন যে অবস্থা আছেন সেই অবস্থার বিবেচনায় আসলে দেশের বাহিরে যদি নিতে হয় বিএনপির পক্ষ থেকে দলীয়ভাবে আসলে আনুষ্ঠানিকভাবে জানানো হয়েছে যে তারা আসলে সকল প্রকার প্রস্তুতি নিয়ে রেখেছেন। যদি বলা হয় যে তার ভিসা সংক্রান্ত যে কাজগুলো আছে, যে দেশের বাইরে নেয়ার যেই যেই দেশে তাকে নেয়ার পসিবিলিটি আছে, তারা আসলে যেই যে দেশগুলোতে তারা আসলে নেওয়া সম্ভব হবে এবং তার উন্নত চিকিৎসা দেওয়া সম্ভব হবে, সেখানে নেয়ার যে ভিসা জটিলতার কাজগুলো আছে, ভিসা সংক্রান্ত যে কাজগুলো আছে তারা কিন্তু এগুলো এগিয়ে রেখেছেন। এবং উনি অসুস্থ একজন মানুষ, বয়স্ক একজন মানুষ, সেজন্য আসলে তাকে নেয়ার জন্য এয়ার অ্যাম্বুলেন্সের যে ব্যবস্থাগুলো আছে দলীয়ভাবে কিন্তু আসলে সকল প্রকার ব্যবস্থা নিয়ে রেখেছেন বলে এমনটি আসলে আমরা জানতে পেরেছি। এবং হয়তো রাতের দিকে হয়তো আনুষ্ঠানিকভাবে মেডিকেল টিমের পক্ষ থেকে হয়তো আমাদেরকে আরও বিস্তারিত তথ্য জানানো হবে। এখন পর্যন্ত তিনি এভারকেয়ার হাসপাতালে আছেন এবং এভারকেয়ার হাসপাতালের সামনে উৎসুক জনতা আসলে ভিড় করে আছেন এবং এই ভিড়টি সামলানো আসলে তাদের পক্ষ থেকে একটি হিমশিম খাওয়ার মতোই অবস্থা। তারা আসলে এই অন্য অন্য রোগীরা যারা আছেন এবং বিশেষ করে তিনি তিন তিনবারের প্রধানমন্ত্রী এবং বাংলাদেশের ক্রান্তিক লগ্নে যে কোনো সমস্যায় আসলে তার ভূমিকা আসলে অনেক গুরুত্বপূর্ণ এবং প্রত্যেকেই তার দিকে তাকিয়ে থাকেন। এবং এই মুহূর্তের সংবাদ আসলে সবাই শোনার পর তাদের ভিতরে যেমন একটি আবেগ আপ্লুত তারা, সেভাবেই সেটি প্রকাশ করার জন্য এখানে হয়তো তারা ছুটে আসেন, কিন্তু সবচেয়ে বেশি অন্যান্য রোগী সহ এই ভিড় সামলানো কিন্তু আসলে দলীয়ভাবে আসলে একটি হিমশিম খেতে হয়। সেজন্য আসলে তাদের পক্ষ থেকে বারবারই বলা হচ্ছে যে বেগম জিয়ার এখন যে অবস্থা আছেন, ডাক্তাররা যেটি জানিয়েছেন আনুষ্ঠানিকভাবে তার এখন পর্যন্ত তার অবস্থা স্থিতিশীল আছে এবং যদি তাকে শরীর যদি তাকে ফেভার করে এবং বিদেশে যদি নিয়ে যেতে হয়, ডাক্তাররা যদি গ্রিন সিগন্যাল দেন, সকল প্রকার প্রস্তুতি কিন্তু বিএনপি দলীয় পক্ষ থেকে তারা নিয়ে রেখেছেন এবং এরপরেই তাকে এয়ার অ্যাম্বুলেন্সে করে দেশের বাইরে নেবেন এমন প্রস্তুতি কিন্তু বিএনপির পক্ষ থেকে আনুষ্ঠানিকভাবে জানানো হয়েছে। তবে এখন পর্যন্ত তিনি সেখানে আছেন এবং তার শারীরিক অবস্থা স্থিতিশীল আছেন এবং বিএনপির পক্ষ থেকে দেশবাসীর কাছে দোয়া চেয়েছেন। আসলে আমার এভারকেয়ার হাসপাতাল থেকে বিএনপি চেয়ারপারসনের সর্বশেষ স্বাস্থ্য সংক্রান্ত তথ্য এই ছিল আমার কাছে মুন্নি। এখন আমরা অন্য সংবাদের জন্য স্টুডিওতে ফিরে যাব।
জি আলাউদ্দিন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। চিকিৎসাধীন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থার সর্বশেষ অবস্থা জানছিলাম হসপিটাল থেকে। চলে যাচ্ছি পরের প্রসঙ্গে। গণতন্ত্র উত্তরণের এই সন্ধিক্ষণে সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার দ্রুত আরোগ্য কামনা করেছেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। মহান আল্লাহর নিকট তার সুস্থতা এবং দেশবাসীর কাছে তার জন্য দোয়া প্রার্থনা করেন তিনি। ফুসফুসের সংক্রমণ থেকে শ্বাসকষ্ট নিয়ে গত রোববার হাসপাতালে ভর্তি হন সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। চিকিৎসাধীন বেগম খালেদা জিয়াকে দেখতে হাসপাতালে যান বিএনপি ছাড়াও বিভিন্ন দলের নেতৃবৃন্দ। এ সময় তারা দল মত নির্বিশেষে সকলের কাছে বিএনপি চেয়ারপারসনের জন্য দোয়া কামনা করেন। আমরা রিপোর্টটি দেখব রুমানা আমাদের সহকর্মী রুমানার রিপোর্টে।
বিএনপির চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া ফুসফুস ও হৃদযন্ত্রের গুরুতর সংক্রমণ নিয়ে সংকটাপন্ন অবস্থায় হাসপাতালে চিকিৎসা নিচ্ছেন। নতুন করে নিউমোনিয়ায় আক্রান্ত হয়ে রোববার থেকে তিনি হাসপাতালেই রয়েছেন। নানা রোগে আক্রান্ত প্রায় ৮০ বছর বয়সী বেগম খালেদা জিয়া মেডিকেল বোর্ডের তত্ত্বাবধানে সিসিইউতে দেশি বিদেশি বিশেষজ্ঞ চিকিৎসকদের পর্যবেক্ষণে রয়েছেন। খালেদা জিয়াকে দেখতে গিয়ে হাসপাতালে অন্যান্য রোগী এবং খালেদা জিয়ার চিকিৎসায় সমস্যা হচ্ছে বলে জানিয়েছেন বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী।
আমাদের দলের নেতাকর্মী এবং যারা শুভাকাঙ্ক্ষী রয়েছেন তাদেরকে অনুরোধ করব, আপনারা এই হাসপাতালের সামনে ভিড় না করে আপনাদের নিজ নিজ জায়গায়, মসজিদে, বাসায়, সেখানে আপনারা দোয়া করুন, আল্লাহর কাছে মোনাজাত করুন, শীঘ্রই দেশনেত্রীকে যেন আল্লাহ সুস্থ করে আমাদের কাছে ফিরিয়ে দেয়।
এভারকেয়ার হাসপাতালে অসুস্থ খালেদা জিয়ার খোঁজখবর নিতে গিয়ে নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না বলেন, খালেদা জিয়াকে সিঙ্গাপুর বা ইউরোপে নেওয়ার প্রস্তুতি চলছে।
বিদেশে নেওয়াটা এখনই নেওয়া যাবে না সম্ভবত, মানে ফ্লাই করবার জন্য যে স্টেবল কন্ডিশন দরকার ওইটা হয়নি, কিন্তু তারা মনে করছেন এটা খুব শিগগির হবে।
আর বিদেশে যাবার জন্য যে প্রস্তুতিগুলো নিতে হয় সেই প্রস্তুতিগুলো তারা নিয়ে রেখেছেন।
বিএনপির চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার স্বাস্থ্যের খোঁজ খবর নিতে শনিবার দুপুরে হাসপাতালে যান অন্তর্বর্তীকালীন সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরী। এর আগে খালেদা জিয়ার স্বাস্থ্যের খোঁজ খবর নিতে হাসপাতালে যান বাংলাদেশ খেলাফত মজলিসের আমির মাওলানা মোহাম্মদ মামুনুল হক। হাসপাতালে খালেদা জিয়ার শারীরিক অবস্থার খোঁজ নেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির নেতারা।
দেশবাসীর কাছে, সবাই রাজনৈতিক ব্যক্তিবর্গের কাছে আমরা বলবো সবাই দোয়া করবেন।
উনি দল মত সবকিছুর ঊর্ধ্বে উঠেই সবসময় ফাইট করেছেন, সহনশীলতার প্রতীক ছিলেন। মুহূর্তে চাবো যে সবাই দল মতের ঊর্ধ্বে উঠে, রাজনীতির ঊর্ধ্বে উঠে দ্রুত আরোগ্যের জন্য সকলে দোয়া করবে।
যে গণতান্ত্রিক উত্তরণের দিকে যাচ্ছে সেটি যেন উনি নিজে দেখে যেতে পারেন, এবং যার কারণে ওনার আজকে এই পরিণতি হয়েছে। একটা ক্লিনিক্যাল একটা অপারেশনের মধ্য দিয়ে উনি গিয়েছেন, ওনাকে মেডিকেলের অত্যাচারের মধ্য দিয়ে গিয়েছেন। আমার মনে হয় আল্লাহ ওনাকে হাসিনার ফাঁসি দেখা পর্যন্ত ওনাকে যেন আল্লাহ বাঁচিয়ে রাখেন। খালেদা জিয়ার ক্রমশ স্বাস্থ্যের এই অবনতি হয়েছে। আমরা আল্লাহর কাছে দোয়া করি, সারা দেশবাসী আজকে ওনার জন্য দোয়া করছে।
বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থার খোঁজ সর্বাক্ষণ রাখছেন তার সন্তান তারেক রহমান ও তার পরিবার। উন্নত চিকিৎসার জন্য লন্ডনে নেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন তিনি, এমনটাই জানান বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের উপদেষ্টা ডক্টর মাহদী আমিন।
দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য যে চিকিৎসা বোর্ড করা হয়েছে, এখানে কিন্তু দেশি বিদেশি প্রথিতযশা অনেক চিকিৎসক রয়েছেন। উনি হয়তো এভার কেয়ারে চিকিৎসা নিচ্ছেন, কিন্তু ওনার এই বোর্ডে দেশ এবং বিদেশ থেকে বেশ কিছু এক্সপার্ট রয়েছেন, বিশেষজ্ঞ চিকিৎসক রয়েছেন এবং এই প্রক্রিয়ায় অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছেন ডক্টর জোবাইদা রহমান এবং সার্বিকভাবে সমন্বয় করছেন তিনি। আর বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, উনি তো শুধু নেতা নন, একই সাথে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সন্তান। তিনি সারাক্ষণ এগুলো নিয়ে কাজ করছেন। গভীর মমত্ববোধ এবং উপলব্ধির মাধ্যমে উনি চেষ্টা করছেন ওনার মায়ের সুচিকিৎসা নিশ্চিত করার জন্য দেশ বিদেশের সর্বোচ্চ যে চিকিৎসা ব্যবস্থা সেটাকে কীভাবে ওনার দোরগোড়ায় পৌঁছে দেওয়া যায়। লন্ডনে ইনশাল্লাহ দেশনেত্রীকে নিয়ে যাওয়া হবে, উনি যখন একটু ট্রাভেল করার মতো অবস্থা আসেন যত দ্রুত সম্ভব।
Rumana Akter, BTV news.
আর সেটি করবার জন্য।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দেশে ফেরার বিষয়ে সরকারের পক্ষ থেকে কোনো ধরনের বিধি নিষেধ বা আপত্তি নেই বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। বাসস জানায়, আজ নিজের ভেরিফাইড ফেসবুক পাতায় দেয়া এক স্ট্যাটাসে তিনি লিখেছেন, তারেক রহমানের সাম্প্রতিক বক্তব্যে ইঙ্গিত করা হয়েছে যে তার দেশে ফেরা এখন আর একক সিদ্ধান্তের বিষয় নয়। এই প্রসঙ্গ তুলে ধরে এ বিষয়ে তিনি সরকারের অবস্থান স্পষ্ট করেন এবং জানান, তারেক রহমানের বাংলাদেশ প্রত্যাবর্তনে সরকারের কোনো বিধিনিষেধ বা আপত্তি নেই। প্রেস সচিব আরও জানান, বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা নিয়ে প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস ইতোমধ্যে গভীর উদ্বেগ প্রকাশ করেছেন এবং তাঁর সুস্থতা কামনায় দেশবাসীর কাছে দোয়া চেয়েছেন। ডিসেম্বরের দ্বিতীয় সপ্তাহে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের তফসিল ঘোষণা হতে পারে বলে জানিয়েছেন প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir Uddin. আজ রাজধানীর শেরেবাংলা নগর বালিকা উচ্চ বিদ্যালয়ে নির্বাচন কমিশন আয়োজিত মক ভোটিং পর্যবেক্ষণে এসে সিইসি এই কথা জানান। তিনি বলেন, গত ১৫ বছরে যারা ভোটার হয়েছে কিন্তু ভোট দানের অভিজ্ঞতা তাদের নেই, এসব ব্যক্তিদের ভোটের অভিজ্ঞতা দেওয়ার লক্ষ্যেই এই মক ভোটিং এর আয়োজন। সকাল ৮টা থেকে বেলা ১২টা পর্যন্ত মক ভোটিংয়ে সিনিয়র ভোটার, শিক্ষার্থী, তৃতীয় লিঙ্গ, প্রতিবন্ধী ও নির্বাচন প্রশিক্ষণ ইনস্টিটিউট ETI প্রকল্পের ভোটাররা অংশগ্রহণ করেন। আফরিন জাহানকে সাথে নিয়ে রিপোর্ট করছেন উজ্জ্বল আহমেদ।
সকাল ৮টা বাজার সাথে সাথে রাজধানীর শেরেবাংলা নগর সরকারি বালিকা উচ্চ বিদ্যালয় ভোট কেন্দ্রে শুরু হয় ভোটের কার্যক্রম। ভোট কেন্দ্রে ভোটারদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। ভোট দেওয়ার জন্য বুথগুলোর সামনে নারী পুরুষ ভোটারদের লাইনে দাঁড়িয়ে অপেক্ষা করতে দেখা যায়। সুষ্ঠুভাবে ভোট গ্রহণের দায়িত্ব পালন করছিলেন প্রিজাইডিং কর্মকর্তা, পোলিং এজেন্ট সহ সংশ্লিষ্টরা। আর কেন্দ্র তদারকিতে ব্যস্ত ছিলেন রিটার্নিং কর্মকর্তা ও সহকারী রিটার্নিং কর্মকর্তারা। ছিল সাংবাদিক সহ দেশি বিদেশি পর্যবেক্ষকও। ভোট কেন্দ্রের নিরাপত্তার দায়িত্বে নিয়োজিত ছিলেন আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা। সকাল ৮টা থেকে একটানা ভোট গ্রহণ চলে বেলা ১২টা পর্যন্ত। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোটের বাস্তব অভিজ্ঞতা নিতে এই মক ভোটিংয়ের আয়োজন করে নির্বাচন কমিশন।
সকাল থেকে এ পর্যন্ত আমি দেখেছি যে কৌতূহল আছে এবং ভোটাররা স্বতঃস্ফূর্তভাবে এটা ভোট দিচ্ছেন এবং আমরা যেভাবে আপনার লাইন আপ যেটা করেছি, এখানে কিউইং যেটা করছি এবং তারা তাদের নির্দিষ্ট কক্ষে যাচ্ছেন, তাদের পরিচয় নিশ্চিত করে ব্যালট পেপার নিচ্ছেন এবং তারপরে ভোট যে গোপন কক্ষ আছে সেখানে যে স্টাম্প করে সে বাক্সে ফেলছেন। আজকের এটা তো হচ্ছে আমাদের একটা অনুশীলন, অনুশীলনের থেকে অভিজ্ঞতাটা নিয়ে আরও বেটার করার জন্য, কেন আমরা তো সবসময় তো বেটার করার চেষ্টা করি, কেউ তো খারাপ করতে চায় না। কাজে আমাদেরও প্রচেষ্টা হচ্ছে যে বেটার হবে। আজকে যদি আপনি বলেন যে well success rate is 90%, আমরা বলবো যে why not 100%, that is our try.
Mock voting কার্যক্রম পর্যবেক্ষণ করেন প্রধান নির্বাচন কমিশনার CEC AMM Nasir Uddin ও নির্বাচন কমিশনের কমিশনার সহ ঊর্ধ্বতন কর্মকর্তাগণ। সাংবাদিকদের ব্রিফিংয়ে সিইসি বলেন, গত ১৫ বছরে যারা ভোটার হয়েছে কিন্তু ভোটদানের অভিজ্ঞতা তাদের নেই, এসব ব্যক্তিদের ভোটের অভিজ্ঞতা দেওয়ার লক্ষ্যেই এই মক ভোটিংয়ের আয়োজন।
আমরা যে নির্বাচন দেওয়ার জন্য জাতির কাছে ওয়াদা দিয়েছি, একটা সুন্দর গ্রহণযোগ্য পার্টিসিপেটরি ইলেকশন উপহার দেওয়ার যে একটা ওয়াদা দিয়েছি, সেটা আয়োজন করতে গেলে একটা পোলিং সেন্টারে কী ধরনের আবহাওয়া আবহাওয়া থাকা দরকার, কী ধরনের পরিবেশ থাকা দরকার, ভোটারদের কিউ কীরকম হবে, পুলিং অফিসাররা কীরকম করে বসবে, প্রিসাইডিং অফিসাররা কীরকম করে বসবে, সাংবাদিক ভাইদের ভূমিকা কীরকম হতে পারে, তো যাবতীয় বিষয়াদি আমরা আজকে প্র্যাকটিক্যাল ডেমনস্ট্রেশনের মাধ্যমে দেখতে চেয়েছি এই একটা মক ভোটিংয়ের এক্সারসাইজের মাধ্যমে। গত 15 বছরের মধ্যে যারা ভোটার হয়েছে তারা দেখে না, প্র্যাকটিক্যাল অভিজ্ঞতা নাই। এইটার মাধ্যমে একদিকে একটা অভিজ্ঞতা সঞ্চারও হচ্ছে, আর অন্যদিকে আমাদের একটা রিয়েল টাইম যে একটা অ্যাসেসমেন্ট অফ the situation. কারণ আমরা নর্মালি 8টার থেকে ভোট শুরু করি, 4টার সময় শেষ করি। এখন আমাদের অতিরিক্ত দায়িত্ব হিসাবে একটা রেফারেন্ডাম, একটা গণভোট একটা এসছে। এই গণভোট একসাথে করতে হবে আমাদের। তো গণভোট যদি একসাথে করতে হয় তাহলে আমাদের টাইম ম্যানেজমেন্টের একটা বিষয় আছে। এই আজকের এই অ্যাসেসমেন্টের ভিত্তিতে আমরা ঠিক করব যে আমরা যে ভোটার সেন্টার যে 42,500 প্লাস যে পোলিং সেন্টার ঠিক করেছি, whether this number of polling stations are sufficient or not.
তিনি বলেন, আইনশৃঙ্খলা পরিস্থিতি আগের চেয়ে অনেক উন্নতি হয়েছে। এই মক ভোটিংয়ের মতো নির্বাচন উপহার দিতে চায় commission.
Law and order situation তো ইমপ্রুভ করে গেছে, অনেক অনেক ইমপ্রুভ করেছে, এবং আমরা তো continuously we are coordinating with the law enforcement agencies. আপনারা দেখতেছেন, আপনারা কভার করেছেন, আমরা বিভিন্ন ল এনফোর্সমেন্ট ডিপার্টমেন্টের সাথে খুব ক্লোজলি কাজ করছি। ওভারঅল এনভায়রনমেন্ট ফর পুলিং এটা আমরা ইনশিওর করবো ইনশাল্লাহ।
ডিসেম্বরের দ্বিতীয় সপ্তাহে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের তফসিল ঘোষণা করা হতে পারে বলে আশাবাদ ব্যক্ত করেন প্রধান নির্বাচন commissioner.
আমরা যেটা আশা করছি দ্বিতীয় সপ্তাহে হবে ডিসেম্বরের।
Ujjwal Ahmed, BTV news, Dhaka.
ডেটগুলো আপনারা তখন জানতে পারবেন তফসিল হলে।
দেশের অর্থনীতির গতিপথ প্রশস্ত রাখার স্বার্থে সুষ্ঠু আর্থিক ব্যবস্থাপনা, ব্যবসা ও বিনিয়োগ উপযোগী নীতি সহায়তার দিকে অগ্রাধিকার দিতে হবে। আজ রাজধানীর একটি হোটেলে আয়োজিত বাংলাদেশ অর্থনৈতিক সম্মেলন 2025-এ বক্তারা এই অভিমত দেন। দৈনিক বণিক বার্তার উদ্যোগে আয়োজিত এই সম্মেলনে পত্রিকাটির সম্পাদক হানিফ মাহমুদের সঞ্চালনায় বিভিন্ন সেশনে অংশ নেন দেশের বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ ও অর্থনীতিবিদ সহ শীর্ষস্থানীয় ব্যবসায়ীরা। বিস্তারিত থাকছে শাহেদ জাহিদের প্রতিবেদনে।
দেশে অর্থনীতির নানা দিক যখন বলাবলির ইস্যু হয়ে উঠেছে সচেতন নাগরিক মহলে, তখন সঙ্গত কারণেই এই সংক্রান্ত ভবিষ্যৎ পথরেখা নিয়ে সম্মেলনও ভাস্বর হয়ে ওঠে বিশেষ তাৎপর্যে। বণিক বার্তার উদ্যোগে এই সম্মেলনের উদ্বোধনী অধিবেশনে সভাপতিত্ব করেন Bangladesh bank governor doctor Ahsan H Mansur. বিষয় ব্যবসা বিনিয়োগ ও সামষ্টিক অর্থনীতি।
ব্যাংকিং খাতের দুরবস্থার মূলে আমাদের যে স্ট্রাকচারাল সমস্যাগুলো আছে, তার একটা হচ্ছে যে আমাদের বন্ড মার্কেট নাই বললেই চলে। কাজেই এই রিওরিয়েন্টেশনটা আমাদের খুব দরকার আছে। সাথে সাথে অন্যান্য যে এলিমেন্টগুলো, স্টক মার্কেটের একটা বিশাল ভূমিকা আছে, স্টক মার্কেট সেই রোলটা প্লে করতে পারছে না, এখানে আস্থাহীনতার অভাব আছে এবং সঙ্গত কারণেই আছে, সেগুলো থেকে আমাদেরকে বের হয়ে আসতে হবে। আমাদের যেটা লক্ষ্য সেটা হচ্ছে যে গুড গভর্নেন্স এস্টাবলিশ করার জন্য আমাদের ব্যাংক কোম্পানি অ্যাক্টকে আমরা মডিফাই করতে যাচ্ছি।
আলোচক হিসাবে অংশ নেন বিআইডিএস এর মহাপরিচালক অধ্যাপক ডক্টর এ.কে এনামুল হক এবং শিল্পপতি এ.কে আজাদ সহ ব্যবসায়ী, ব্যাংকার, অর্থনীতিবিদরা। দ্বিতীয়, তৃতীয় এবং সমাপনী অধিবেশনে দেশের প্রধান রাজনৈতিক দলগুলোর শীর্ষ নেতা এবং নীতি নির্ধারকরা অংশ নেন। দ্বিতীয় অধিবেশনে সভাপতিত্ব করেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। মূল বক্তা দলটির জাতীয় স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। বিষয় অর্থনীতির গণতান্ত্রিকীকরণ।
বাংলাদেশ ক্যাপিটাল মার্কেট বলে কিছু নাই। তো সরি টু সে, যে যাই বলুক, capital market is destroyed completely. আমরা আগামী দিনে ইনশাআল্লাহ আমরা ক্যাপিটাল মার্কেটের উপর বড় ফোকাস থাকবে আমাদের।
অর্থনীতির পথরেখা হলেই হবে না, সঙ্গে সঙ্গে রাজনীতির পথরেখাটাকেও কিন্তু আপনার স্টেবল হতে হবে, তাকে স্থিতিশীলতা থাকতে হবে। সেই লক্ষ্যে ইতিমধ্যে আমরা কাজ করেছি। আজকের যে বিষয়গুলো আমরা একমত হয়েছি তার অনেকগুলো বিষয় সেখানে কিন্তু ছিল।
তৃতীয় অধিবেশনে সভাপতিত্ব করেন জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান। মূল বক্তা সাবেক সিনিয়র সচিব মোহাম্মদ শফিউল্লাহ। বিষয় অর্থনীতিতে ন্যায্যতা।
দুর্নীতি যারা করেন তারা নিজে অন্য জায়গায় গিয়ে দুর্নীতির শিকার হন এটা পছন্দ করেন না। তার মানে হচ্ছে সবাই দুর্নীতিকে ঘৃণা করে। যদি একটা হেলদি এনভায়রনমেন্ট আমরা ক্রিয়েট করতে পারি তাহলে আলহামদুলিল্লাহ সবাই কমফোর্ট জোনে চলে আসবে। আপনি ব্যবসা করে আনন্দিত, আরেকজন শিক্ষকতা করে আনন্দিত, এমনকি রাস্তায় যিনি পরিচ্ছন্নতা কর্মী তিনিও একটা প্রেস্টিজের সাথে তার দেশে তিনি সার্ভিস প্রোভাইড করবেন।
সমাপনী অধিবেশনে অংশ নেন সুশাসনের জন্য নাগরিক সুজন সম্পাদক ও প্রধান নির্বাহী ডক্টর বদিউল আলম মজুমদার, জাতীয় নাগরিক পার্টি এনসিপি আহ্বায়ক নাহিদ ইসলাম এবং গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়কারী জোনায়েদ সাকি। বিষয় অভ্যুত্থানের অর্থনৈতিক আকাঙ্ক্ষা।
যে ইকোনমিটা মূলত সমাজে বৈষম্যটাকে কমিয়ে আনার সত্যিকার অর্থেই সেই পলিসিটা থাকবে, যেখানে প্রতিযোগিতামূলক বাজার ব্যবস্থা যেমন থাকবে, অন্যদিকে রাষ্ট্রের কল্যাণ নীতিও একই সাথে থাকতে হবে। গণ অভ্যুত্থানের পরে আমরা এই গত 1-1.5 বছরে অর্থনৈতিক যে আকাঙ্ক্ষা বা সংস্কারের কোনো কাজ আসলে করতে পারিনি। এই সরকারের সময় আমরা যে উদ্যোগগুলো নিয়েছি সেগুলো মূলত রাজনৈতিক সংস্কারের, সাংবিধানিক এবং গণতান্ত্রিক উদ্যোগ আমরা নিয়েছি যাতে সুশাসন নিশ্চিত হয়, কারণ পুরো অর্থনৈতিক এই সব কিছুই যুক্ত সুশাসনের সাথে।
রাষ্ট্রের সংস্কারের সাথে।
অধিবেশনগুলোতে মুক্ত আলোচনায় দেশের শীর্ষস্থানীয় ব্যবসায়ী, ব্যাংক চেয়ারম্যান, প্রধান নির্বাহী, অর্থনীতিবিদ সহ বিশিষ্ট জনেরা মতামত তুলে ধরেন। বিভিন্ন সেশনে বক্তারা দেশের অর্থনীতির গতিপথ প্রশস্ত রাখার স্বার্থে সুষ্ঠু আর্থিক ব্যবস্থাপনা এবং ব্যবসা ও বিনিয়োগ উপযোগী নীতি সহায়তার বিষয়কে অগ্রাধিকার দেওয়ার উপর গুরুত্ব আরোপ করেন। Shahed Zahidi, BTV news, Dhaka.
মৎস্য ও প্রাণী সম্পদ উপদেষ্টা ফরিদা আখতার বলেছেন, আজকের দিনে শিক্ষার্থীরাই দেশের ভবিষ্যৎ, আগামী দিনে তারাই দেশ পরিচালনা করবে। আজ সকালে রাজধানী উসমানী স্মৃতি মিলনায়তনে North Pacific International University of Bangladesh NPIUB এর প্রথম সমাবর্তনে রাষ্ট্রপতির প্রতিনিধি হিসেবে সভাপতির বক্তব্যে তিনি এ কথা বলেন। অনুষ্ঠানে ট্রাস্টি সদস্য, সিন্ডিকেট, একাডেমিক কাউন্সিল, অর্থ কমিটি, শিক্ষক ও শিক্ষার্থীবৃন্দ উপস্থিত ছিলেন। মৎস্য প্রাণী সম্পদ উপদেষ্টা বলেন, শিক্ষার্থীদের দেশের জন্য কাজ করতে হবে। শিক্ষার্থীরাই নতুন বাংলাদেশের জন্ম দিয়েছে। খাদ্য ও কৃষি খাতে স্বয়ংসম্পূর্ণ হওয়ার জন্য অন্তর্বর্তী সরকার বিভিন্ন দেশের সাথে যোগাযোগ রাখছে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। তিনি আজ রাজধানীর সেইডাপ মিলনায়তনে কৃষি ও খাদ্যের রাজনৈতিক অঙ্গীকার শীর্ষক আন্তর্জাতিক সম্মেলনে কথা বলেন। প্রেস সচিব বলেন, বিশ্বে বড় ধরনের সংকট না থাকলে দেশে খাদ্য ঘাটতি হওয়ার সম্ভাবনা নেই। পণ্য রপ্তানির জন্য চাষিদের নিয়ে অন্তর্বর্তী সরকার কাজ করে যাচ্ছে। তিনি বলেন, পাট নিয়ে ভাবতে হবে, এই খাতকে বাঁচাতে এর প্রক্রিয়াজাতকরণের সহজ উপায় বের করতে হবে। বাংলাদেশ কৃষি সাংবাদিক ফোরামের সভাপতি শাহনোয়ার সাইদ শাহিনের সভাপতিত্বে অনুষ্ঠানে সংগঠনের সাধারণ সম্পাদক আবু খালিদ বক্তব্য রাখেন।
তা আমার 70-80 লক্ষ টনের আমার একটা খাদ্যের একটা সংকট থাকে। তো এই ডেফিসিটকে আমাদের মতো গরিব দেশকে এইটাকে মানে ওভারকাম করাটা একটা বিগ চ্যালেঞ্জ। আমি তো চাবো না যে আমার একটা যে লোকটা একদম খুব দরিদ্র মানুষ সে একদিনও অভুক্ত থাকুক। এই বিষয়টা এখনকার দিনে আমাদের এই গভর্নমেন্ট, ইন্টারিম গভর্নমেন্ট, অন্যান্য দেশে তো এটা দেখছে, ইন্টারিম গভর্নমেন্টের এটা খুব বড় প্রায়োরিটি ছিল। ইন্টারিম গভর্নমেন্ট যে প্রফেসর ইউনূস প্রথমে এসেই উনি বারবার একই জায়গায় এমফাসিস দিচ্ছেন যে আমরা নেদারল্যান্ড হতে চাই। এগ্রিতে তারা স্বয়ংসম্পূর্ণ। আমাদের মতো দেশ যার 18 কোটি লোককে খাবারের নিশ্চয়তা দিতে হয়, আমাদের এখন অ্যাগ্রেসিভলি সেই জায়গায় যেতে হবে যেখানে আমি আমার পুরো দেশের সবাইকে তো আমি খাবার ইনস্যুর করবো এই লিমিটেড অ্যামাউন্ট অফ ল্যান্ডের মধ্যেই, প্লাস আমার এক্সপোর্ট করতে হবে।
দর্শক, এবারে আন্তর্জাতিক সংবাদ।